Hey everyone, আসসালামু আলাইকুম। Welcome to Nasima's kitchen. আজকে আপনাদের সাথে শেয়ার করছি সূজির রসবড়ার রেসিপি। এজন্য প্রথমে একটি প্যানে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ঘি। এরপরেতে অ্যাড করছি এক কাপ পরিমাণ সুজি। এরপর আমি সুজিটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এরপর আমি অ্যাড করছি দুই কাপ পরিমাণ লিকুইড দুধ। এই পর্যায়ে দুধটা দিয়ে অনবরত নাড়তে হবে, না হয় দলা পেকে যেতে পারে। এবার সুজির ডো তৈরি হয়ে গেলে চুলা থেকে নামিয়ে একটি পাত্রে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এরপর ডোটাকে খুব ভালোভাবে মেখে নরম করে নিচ্ছি। এরপর সেই ডোটি থেকে আমি ছোট ছোট বল তৈরি করে নিয়েছি। এবার একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে সেই তৈরি করে রাখা বলগুলোকে আমি ডিপ ফ্রাই করে নিচ্ছি। সুজির বলগুলোকে আমি এপিট টুপিট ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার অন্য একটি প্যানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পানি এবং এক কাপ চিনি। এরপর এতে অ্যাড করছি পরিমাণ মতো গরম মশলা এবং ভালোভাবে নেড়ে চেড়ে চিনিটাকে পানির সঙ্গে মিশিয়ে শিরা তৈরি করে নিচ্ছি। এরপর সেই ভেজে রাখা সুজির বলগুলোকে আমি শিরায় ভিজিয়ে রাখছি দশ মিনিটের জন্য। তৈরি হয়ে গেল মজাদার সুজির রসবড়া। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।